গায়ে কিন্তু এরকম খোদাই করে গাজী লেখা থাকবে। সাবমারসিবল পাম্পের প্যাকেটে কিন্তু এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে গাজী ব্র্যান্ডের সাবমারসিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পানির পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আমরা প্রথমে আপনাদেরকে যেই সাবমারসিবল পাম্পটি দেখাচ্ছি, এটা হলো গাজী ব্র্যান্ডের তিন ইঞ্চি বোরিংয়ের দেড় হর্স পাওয়ারের একটি সাবমারসিবল পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা তিন ইঞ্চি বোরিং থেকে পানি টেনে সরাসরি আপনাদের ওভারহেড ট্যাঙ্ক বা রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠানোর জন্য কিন্তু এই গাজী সাবমারসিবল পাম্পটি আপনারা ব্যবহার করতে পারেন। এই পাম্পটির স্পেসিফিকেশনটি একটু আপনারা একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। পাম্পটির model number three S D M three point five oblique twenty. এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে সাতাত্তর মিটার, ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি হবে নব্বই লিটার। আর এখানে যেই ক্যাপাসিটিগুলো লেখা আছে এখান থেকে আপনারা কিছুটা কম ধরে নেবেন, কেননা প্রতিটা পাম্পেরই কিন্তু সিস্টেম লস থাকে। তো এই জিনিসটি লস ধরে নিলে আপনারা হিসাব করলে তখন অ্যাকুরেট কাজটা আপনারা পাবেন। এই পাম্পটির সাথে আপনারা প্যাকেজ আকারে তিরিশ মিটার পাওয়ার কেবল পাবেন, আর একটি কন্ট্রোল বক্স পাবেন। আর প্রতিটি পাম্পের প্যাকেটে কিন্তু ওয়ারেন্টি কার্ড পাবেন, ওয়ারেন্টি কার্ডটি নিতে ভুলবেন না। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ষোলো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর অফিসিয়াল গাজী প্রতিটি সাবমারসিবল পাম্পেরই আপনারা দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই সময়ের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আমরা দ্বিতীয় নাম্বারে যে পাম্পটি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো ফাইভ পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের থ্রি ফেজ লাইনের একটি সাবমারসিবল পাম্প। এটা ম্যাক্সিমাম টাইমে দেখা যায় বড় বড় অ্যাপার্টমেন্ট অথবা ইন্ডাস্ট্রিয়াল পারপাসে কিন্তু এই সাবমারসিবল পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে। এটা হলো চার ইঞ্চি বোরিংয়ের দুই ইঞ্চি ডেলিভারি একটি সাবমারসিবল পাম্প। পাম্পটির মডেল নাম্বার একটু আমরা দেখা দিচ্ছি আপনাদেরকে। এখানে মডেল নাম্বার লেখা আছে ফোর এস টি বারো একুশ। এখানে maximum head head maximum flow details এখানে কিন্তু লেখা আছে। এটা হলো চার ইঞ্চি বোরিং মধ্যে দুই ইঞ্চি ডেলিভারি পাম্প। এই পাম্পের সাথেও আপনার একশো একশো ফিট পাওয়ার কেবল পেয়ে যাবেন, আর একটা কন্ট্রোল বক্স পাবেন। আর সাড়ে পাঁচ হর্স পাওয়ারের বর্তমানে গাজী পাম্পের কিন্তু বেশ কয়েকটা মডেল আছে, বাট আপনারা বারো একুশ পাম্পটি কিনবেন, কেননা বারো একুশ পাম্পটি কিন্তু হাই হেডের পাম্প, একশো পঁচিশ মিটারের মতো প্রায় হেড মিটার আছে। আর আরেকটি মডেল আছে পনেরো পনেরো, ওই পাম্পটি যারা লো হেডের পাম্প কিনতে চাচ্ছেন তারা কিনবেন। বাট এই পাম্পটি কিনলে আপনাদের ভবিষ্যতে যদি ওয়াটার লেভেল ডাউন হয় সেক্ষেত্রেও কিন্তু এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেতাল্লিশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট হবে। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা শুধু পাম্প বডি, এটার সাথে একটা মোটর থাকবে, একটা কন্ট্রোল বক্স থাকবে, আর মোটর প্যাকেটে কিন্তু তিরিশ মিটার কেবল পেয়ে যাবেন, আর ওয়ারেন্টি কার্ড তো পাবেনই।
আমরা এখন গাজী ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি সিঙ্গেল ফেজ লাইনের একটি সাবমার্সিবল পাম্প দেখাচ্ছি। যারা মোটামুটি দুইশো বিশ, দুইশো তিরিশ ফিট বা একশো আশি ফিট নিচে ডাউন করে বা মোটরটা ডাউন দিবেন তাদের জন্য কিন্তু এই পাম্পটি। এই পাম্পটি হলো ফোর এস ডি এম আট অবলিক সতেরো, থ্রি হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। এই পাম্পটির স্পেসিফিকেশনটা আপনারা দেখতেছেন, এখানে maximum head, maximum flow capacity two point two kilo, three horse power details দেওয়া আছে। এই পাম্পটির সাথেও আপনারা প্যাকেজ আকারে তিরিশ মিটার পাওয়ার কেবল পাবেন, আর একটা কন্ট্রোল বক্স পাবেন, আর ওয়ারেন্টি কার্ডও পাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এখন যেই পাম্প পাম্পগুলোর রেটগুলো আমরা আপনাদেরকে বলতেছি, এই রেটগুলো সবসময় একরকম থাকবে না। জাস্ট আপনারা যখন মার্কেটে পাম্প কিনতে আসবেন তখন এই রেটটা জেনে আসলে আপনাদের একটা পাম্পের দাম সম্পর্কে ধারণা হবে। অবশ্যই আপনারা খেয়াল করবেন, যখন আপনারা বাজারে পাম্প মোটর কিনতে আসবেন, ভালো দোকানে আসবেন, ভালো চ্যানেলের ভিডিও দেখে আপনারা দামগুলো রিসার্চ করবেন। আমরা আমার নিজের চোখেই অনেক দেখা, ইউটিউবে অনেক ভিডিও আছে, যেই পাম্পের দাম হলো আট হাজার টাকা, ওটার দাম বলা আছে তিন হাজার টাকা, যেটার দাম আছে বিশ হাজার টাকা, ওটার দাম বলা আছে চল্লিশ হাজার টাকা। এই জন্য আপনারা সঠিক জায়গায় থেকে আপনারা রেটগুলো জেনে নেবেন। অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমাদের নাম্বারেও কল করে আপনারা সঠিক দামটি জেনে মার্কেটে পাম্প কিনতে আসতে পারেন। আমরা গাজী ব্র্যান্ডের আরেকটি সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে এখন ধারণা দিব আপনাদেরকে। এই পাম্পটির মডেল নাম্বারটি একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। এই পাম্পটির মডেল নাম্বার হবে three S D M three point five hyphen ষোলো। এটি হলো তিন ইঞ্চি বোরিংয়ের এক হর্স পাওয়ারের একটি সাবমার্সিবল পাম্প। পাম্পটির maximum head, maximum flow, capacitor details কিন্তু এখানে লেখা আছে, zero point seven five kilo one horse power. এই পাম্পটি হলো তিন ইঞ্চি বোরিংয়ের সোয়া এক ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। যারা মোটামুটি আশি ফিট, নব্বই ফিট বা একশো ফিট নিচে মোটর ডাউন দিয়ে পানি তুলতে চান তাদের জন্য ম্যাক্সিমাম দেখা যায় পয়েন্ট তেত্রিশ, পয়েন্ট জিরো ফাইভ, এক হর্স পাওয়ার, পয়েন্ট সেভেন ফাইভ, এই হর্স পাম্পগুলো কিন্তু ম্যাক্সিমাম গ্রামগঞ্জে কিন্তু ব্যবহার বেশি হয়ে থাকে। এই পাম্পটির সাথেও আপনারা প্যাকেজ আকারে গাজী কোম্পানির তিরিশ মিটার পাওয়ার কেবল আর একটা কন্ট্রোল বক্স পাবেন। এগুলো যেহেতু ছোট পাম্প, এই কন্ট্রোল বক্সগুলো কিন্তু এই পাম্পের প্যাকেটেই দেওয়া থাকে, আর ওয়ারেন্টি কার্ডও পাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেরো হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর দুই বছর অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। গাজী ব্র্যান্ডের কিন্তু অনেকগুলো সাবমার্সিবল পাম্প হয়ে থাকে, অনেক মডেল হয়ে থাকে, বাট আমাদের এখানে একটা পাম্পের পিছনে একটা পাম্প থাকার কারণে আমরা স্পেসিফিক সবগুলো পাম্পের নেম প্লেটটি দেখাতে পারতেছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা থ্রি হর্স পাওয়ারের দেড় ইঞ্চি ডেলিভারি চার ইঞ্চি বোরিংয়ের একটি সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে এখন ধারণা দেবো। গাজী ব্র্যান্ডের পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস ডি এম ছয় অবলিক বাইশ। এটি হলো হাই হেডের একটি পাম্প, প্রায় একশো পঁয়তাল্লিশ মিটার পর্যন্ত হেড আছে। যারা মোটামুটি তিনশো বিশ থেকে তিনশো ফিট নিচে মোটর ডাউন দিতেছেন তাদের জন্য কিন্তু সেই পাম্পটি, ওই পাম্পটির পঁচিশ হাজার টাকা, ওখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি কার্ড প্লাস আর একশো মিট একশো ফিট তার প্লাস একটি কন্ট্রোল বক্স কিন্তু পাম্পটিতে পেয়ে যাবেন। আমরা এখন গাজী ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি একটি সাবমার্সিবল পাম্প আনবক্সিং করে রেখেছি, খুলে রেখেছি। এই পাম্পটির একটু নেম প্লেটটা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি।
এই পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এইচ ডি এম দশ অবলিক দশ। এটা হলো দুই হর্স পাওয়ারের চার ইঞ্চি বোরিং, দুই ইঞ্চি ডেলিভারি। এখানে maximum head, maximum flow details এখানে দেওয়া আছে। আর গাজী ব্র্যান্ডের যেই কথাগুলো আমরা বললাম, ম্যাক্সিমাম ব্র্যান্ডের সাবমার্সিবল পাম্পে কিন্তু তার প্লাস কন্ট্রোল বক্সগুলো দেওয়া থাকে। তো আমরা একটা পাম্প খুলে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। এই এরকম একটা কন্ট্রোল বক্স পেয়ে যাবেন গাজী ব্র্যান্ডের পাম্পের সাথে। এটা হলো এক গোড়া থেকে তিন গোড়ার জন্য, বাট পাঁচ গোড়া হলে তখন কন্ট্রোল বক্সটা অন্য ডিজাইনের হবে। আর তিরিশ মিটারের তার পাবেন। যেহেতু এই পাম্পটি হলো টু হর্স পাওয়ারের একটি পাম্প, এই জন্য তারটা কিন্তু কিছুটা চিকন পাতলা, বাট আপনারা বড় সাবমার্সিবল পাম্প নিলে কিন্তু তারগুলো কিছুটা মোটা হবে। যেই সাবমার্সিবল পাম্পটি এখন আমরা দেখাচ্ছি, গাজী ব্র্যান্ডের সাবমার্সিবল পাম্পের গায়ে কিন্তু এরকম খোদাই করে গাজী লেখা থাকবে, গাজী লেখা থাকবে। অবশ্যই ডিলার পয়েন্টে আসলে আমরা আপনারা এই জিনিসগুলো ঠকবেন না, বা ডিলাররা কখনোই ঠকাবে না। নন ডিলারের কাছ থেকে কিনলে আপনারা এই জিনিসগুলো একটু ভালো মতো যাচাই করে নেবেন। গাজী ব্র্যান্ডের যেই পাম্পটি এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে ফোর এইচ ডি এম দশ অবলিক দশ, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর গাজী ব্র্যান্ডের প্রতিটি পাম্পের সাবমার্সিবল পাম্পের প্যাকেটে কিন্তু এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। এই ওয়ারেন্টি কার্ড না থাকলে কিন্তু কোম্পানির কোনো কোম্পানি আপনাকে সার্ভিস দিতে পারবেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার টাকা দিয়ে আপনাকে সমাধান করে নিতে হবে। তো এই জন্য যখনই আপনারা পানির পাম্প মোটর কিনবেন, আপনাদের চয়েস মতো কিনবেন, বাট একটু সাবমার্সিবল পাম্পটার ক্ষেত্রে একটু ভালো মানের কেনার চেষ্টা করবেন। তাহলে হবে কি, সাবমার্সিবল পাম্পগুলো যেহেতু মাটির নিচে ডাউন দেওয়া হয়, অনেক সময় দেখা যায় একটু কম দামে কেনার কারণে দেখা যায় কিছুদিন পর পর পাম্পগুলো ডিস্টার্ব দেয়, তখন প্রতিবারই মিস্ত্রি ডাকলে অথবা দেখা যায় বোরিং থেকে পাম্পটা উঠাতে বেশ ভালো একটা অ্যামাউন্ট খরচ হয়ে যায়। এই জন্য আপনারা যদি বাজারের সমস্যা না থাকে, আপনারা ইতালির পেড্রোলো পাম্প কিনবেন। চায়নার মধ্যে সবচেয়ে ভালো হবে লিউ, সিমজি, তারপর বিজি ফ্লো আছে, আদার্স অন্য অন্য অনেক কোম্পানি আছে। আপনাদের বাজেট অনুযায়ী আপনাদের বাজেটে যেটা ভালো মনে করেন আপনারা সেই পাম্পটিই কিনবেন। বাট ডিলার পয়েন্ট ছাড়া কিন্তু কখনোই কোনো পানির পাম্প মোটর কিনবেন না, তাহলে আপনাদেরকে ঠকতে হবে, প্রতারিত হতে হবে। আমাদের কাছ থেকে আপনারা গাজী ব্র্যান্ডের, লিউ ব্র্যান্ডের, পেড্রোলো ব্র্যান্ড, সিমজি ব্র্যান্ড সহ যাবতীয় যত ব্র্যান্ডের পাম্পগুলো হয়ে থাকে, সম্পূর্ণ পাম্পগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই মোটরগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।